ভুটানের শাখা শক্তি ডামানা আমাচু ভুটানের কাছে সুরক্ষিত থাকবে কি? এই ধরনের প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে। ভুটানের আন্তর্জাতিক সীমারেখা দিনের পর দিন ভুটানের দিকে চেপে যাচ্ছে বলে ভুটানের নাগরিকরা জানাচ্ছেন। ভুটানের সাথে ভারতের সৈনিকরা থাকা সত্ত্বেও ভুটান যেন দিনের পর দিন তাদের নির্দিষ্ট জায়গা হারিয়ে ফেলছে। ভুটানের অনেক নাগরিকদের অভিযোগ, শাখা শক্তি ডামানা আমাচু এলাকায় যে রাস্তাঘাট এবং বিল্ডিং নির্মাণ করা হচ্ছে তার যোগাযোগের রাস্তা ভুটানের কেন্দ্রবিন্দু থেকে নেই, রয়েছে পার্শ্ববর্তী দেশ থেকে। ভুটানের নাগরিকরা বলছেন, এতদিন আমরা জানতাম এই এলাকাগুলো আমাদের, অর্থাৎ ভুটানের। এখন আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলো অন্য রাষ্ট্রের লোকেরা এসে বসবাস করছে এবং তারা বিভিন্ন রকম রাস্তাঘাট নির্মাণ করছে। এর অর্থ কি এই জায়গাগুলো অন্য রাষ্ট্রের? ভুটানের সাধারণ নাগরিক আমাদের যে তথ্য দিয়েছেন সেই তথ্যের কিছু অংশ আমরা তুলে ধরছি। প্রথমে দেখব শাখা এলাকা, যার G R two seven five nine four seven six five eight nine one zero five eight two six. জানা যাচ্ছে কিছুদিন আগেই এখানে রাস্তাঘাট ও ক্যাম্প তৈরি হয়েছে। দেখব সেই দৃশ্য। এখন আমরা দেখব সেই এলাকার স্যাটেলাইট ম্যাপ এবং ছবি। এবার আমরা দেখব ডোকলাম, যা ভুটানের অন্তর্ভুক্ত, তার একটি সংরক্ষিত ম্যাপ। আমরা দেখতে পেলাম শাখা এলাকার বিভিন্ন ছবি। এবার দেখব শক্তি এলাকা, যার G R two seven five seven one five four seven eight nine zero eight one seven four seven. এবার দেখব ডামানা এলাকার কিছু দৃশ্য, যার G R two seven five three two eight seven six eight nine zero three nine zero one eight.
এখানে দেখা যাচ্ছে ভুটানের ভেতরে কিছু বোর্ড লাগানো রয়েছে, যে বোর্ডগুলো ভুটানের নিজস্ব ভাষা নয়। দেখব সেই বোর্ডগুলো। জানা যাচ্ছে কয়েক মাস আগে আমাচু এবং তোর্সা রিভারের সংলগ্ন স্থলে, অর্থাৎ যার G R two seven two three two nine one five eight nine zero one six two three seven এবং G R two seven one four five one seven one double eight nine eight four nine three one এলাকায় পার্শ্ববর্তী দেশের কিছু সৈনিকরা এসে সার্ভে করে যায় বলেই কিছু লোকের ধারণা। পার্শ্ববর্তী দেশ থেকে এই জায়গাটিকে হাতে নেওয়ার চেষ্টা চালাচ্ছে বলে জানায় কিছু নাগরিকবৃন্দ। জানা যাচ্ছে এই এলাকায় ভুটান কিংবা ভারতের কোনো সৈনিকরাই সার্ভে করতে যাননি। এখন প্রশ্ন, পার্শ্ববর্তী রাষ্ট্রের সৈনিকরা কিভাবে ভুটানের ভেতরে ঢুকে যাচ্ছে? অভিযোগকারীদের অভিযোগ যদি সত্যি হয় তাহলে ভারত কতটা সুরক্ষিত থাকবে, এই প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে। এখন দেখার বিষয় ভারত সরকার এই বিষয়গুলোকে নিয়ে কি উদ্যোগ গ্রহণ করে, ভুটান সরকারই বা কি ব্যবস্থা গ্রহণ করে, সেটি কিন্তু এখন দেখবার বিষয়।